Good morning, Soma's vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। Welcome আপনাদের। তোমরা কিন্তু তুমি বলতে ভালো লাগে আমার, সেই জন্য আমি কিন্তু তুমি দিয়ে স্টার্ট করছি। কেউ কিছু মনে করো না, তোমরা সবাই আমার বন্ধু। দেখো আমার ছাদ বাগানে চলে এসেছি। আজকে কিন্তু খুব ঝলমলে রোদ উঠেছে, কালকে বৃষ্টি হয়েছিল, সেই জন্য সব ভালো মতো গাছগুলো পরিষ্কারও হয়ে গেছে। এই কুমড়োটা কিন্তু আমার না, কুমড়ো হচ্ছে আমার ননদের বাড়ির গাছে। আর এইটা হচ্ছে মলাট। দেখো অনেক দিন বাদে আমি মলাট দিচ্ছি, অনেক বছর বাদে। মেয়ে এখন বড় হয়ে গেছে, কিন্তু ওর প্রজেক্টের একটা মলাট দিতে হবে। সেই মলাটটা কালকে সন্ধ্যাবেলায় নিয়ে বসেছি। দেখো কতটা দিতে পেরেছি, করে দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে যারা নতুন আছো বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই একটু বেল আইকনটা প্রেস করে দিও। দেখো তোমরা মলাট ঠিক মতো দিতে পেরেছি কি না, অনেকদিন বাদে দিচ্ছি, প্রথমেই বললাম। তারপরে তো সারাদিনের কাজকর্ম আছে। এটা কিন্তু এই মলাটটা কিন্তু কালকে সন্ধ্যাবেলায় দিয়েছি আমি। আজকে রান্না বান্না করেছি, দেখো কি কি করেছি, প্রত্যেকটা রেসিপি আমি দিচ্ছি, কিন্তু এরপরেই দেখিয়ে দিচ্ছি কি কি রান্না হয়েছে। আগে টক ডাল, আলু সেদ্ধ, এদিকে ফুলকপি, এদিকে হচ্ছে তেলাপিয়া কালিয়া, আর এটা হচ্ছে ছোট আলু নিয়েছিলাম, আলুর দমের কষা। দেখো রান্নাগুলো কীভাবে করছি। এটা হচ্ছে তেলাপিয়ার কালিয়া। তেলাপিয়াগুলোকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর ভালো মতো নুন হলুদগুলো মাখানোর পর আমি কিন্তু বেশ কড়া করে একটু ভেজেছি। কালিয়ার মাছ কিন্তু একটু কড়া করে ভাজবে, দেখবে খেতে খুব ভালো হয়। তেলাপিয়া মাছগুলো একটু যদি কড়া করে ভাজো তাহলে খেতে খুব টেস্ট হয়। খুব চটজলদি রান্না করতে হয়, কারণ আমার মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, এক্সাম হচ্ছে। সেই 6টায় উঠে রান্না বান্না সব সেরে নিই, কারণ মেয়েও খেয়ে যায়, টিফিন নিয়ে যায়, বর খায়, সব একসাথেই করে ফেলি টিফিন থেকে শুরু করে। সেই জন্য আজকে ভোরবেলা থেকেই রান্নাবান্না শুরু হয়ে গেছে। এই ব্লগগুলো করা কিন্তু অত ইজি নয়, আমি কিন্তু এক হাতে ফোন ধরি আর এক হাতে রান্নাবান্না করে সব কিছু তোমাদের সামনে তুলে ধরি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট আমি করব। আর এটা হচ্ছে ফোড়ন দিয়েছি গোটা জিরে আর এলাচ।
পেঁয়াজের ওই পেস্টটা আমি দিয়ে দিলাম, পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে যখন মশলাটা একদম শুকো শুকা হয়ে লেগে লেগে যাবে, একদম সুন্দরভাবে একটা স্মেল ভালো আসে দেখবে, তখন দেখবে একটু জল দিয়ে দেবে। দেওয়ার পরে মাছগুলোও আমি দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়েছি, কালিয়া বেশি ঝোল লাগে না, একদম শুকা শুকা হলেই খেতে ভালো লাগে। তারপরে এটা ফুটছে। তারপরে হচ্ছে টক ডাল, টক ডাল করছি। টক ডাল ওইটা টক ডাল আর মাছটা কিন্তু আমি একটু ইয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি। টক ডালে হচ্ছে গোটা সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমগুলোকে দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে আমগুলোকে যখন দেখবো আমগুলো একটু মজে গেছে তখন কিন্তু আমি ডালটা দেব। ডালটা হচ্ছে আমি মটরের ডাল প্রেশারে আমি বয়েল করতে দিয়েছিলাম, সেই ডালটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু চিনি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে গেল টক ডাল। আর তেলাপিয়া মাছটা কিন্তু আমি একটু গরম মশলা দিয়েছি নামানোর আগে। আর এটা হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর ফুলকপিটা রান্না করব। ফুলকপি আর আলু একসাথে সব ভাজবো, নুন আর হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভাজতে ভাজতেই দেখবে আলু বেশ ভালো সেদ্ধ হয়ে যায়। তখন কিন্তু গোটা জিরে আর একটু আদা থেতো করে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে সব মশলা কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব। ভালো মতো কষিয়ে নিতে হবে সব মশলা ফুলকপি আলুর সাথে, যাতে সব ভালো করে মিশে যায়। তারপরে জল দিয়ে বসিয়ে দেবো ঢেকে। ওইদিকে কিন্তু আমি রুটি করতে যাব, পাশেই আমি রুটি করব। আর এটা হচ্ছে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি আবার পেস্ট করব, কারণ আলুর দম বাকি আছে। রুটিটা করার পরে আমি আলুর দম করব। এই ফুলকপিটা পাশে বসিয়ে দিয়েছিলাম ফুটানোর জন্য ভালো করে, যাতে সব কিছু সুন্দরভাবে মজে যায়। তারপরে নামানোর আগে একটু লাল মির্চ পাউডার আছে আমার, মানে এটা হচ্ছে কাশ্মীরি, এটা ঝাল হয় না, এটা ছিল বলে দিলাম। এমনি আমি এই সমস্ত দিই না খুব একটা, সেদিন লোক এসেছিলো তাই আনা হয়েছিল, সেজন্য দিয়েছি। তারপরে গরম মশলা দিলাম, ঘি দিলাম, ব্যাস নামিয়ে নিয়েছি। এটা খুব ভালো লাগে, একটু চিনি তো দিতেই হবে নিরামিষ আইটেমে। আর একটু ঘন ঘনই করেছিলাম। তারপরে হচ্ছে ছোটো আলুর দম করব।
ছোটো আলুগুলো বয়েল করে নিয়েছি, তারপরে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর আমি এই আলুগুলোকে ছেড়ে দিলাম। তারপরে আলুগুলোকে ভেজে তুলে রেখেছি। তারপরে দিয়ে দিলাম পটল। ওই আলুগুলোকে দিয়ে ওই মশলা দিয়ে দেবো সব, ব্যাস রান্না হয়ে যাবে। এদিকে সব রান্নাগুলো তোমাদেরকে সব দেখিয়ে দিলাম কি কি রান্না করেছি। দেখো পটলটা ভাজতে দিয়েছি, দেওয়ার পরে ওই আলুটা আমি পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কার যে পেস্ট, সেই পেস্টটা ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে মশলাটা সব ভালো মতো কষিয়ে নেবো আগে নুন আর হলুদ দিয়ে। আলুগুলোকেও ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে জল ঢেলে দেবো। ব্যাস ঘি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ওটা বসিয়ে এদিকে বরকে খেতে দিয়ে দিলাম, কারণ ওই আলুর দমটা বর নিয়ে যাবে হচ্ছে টিফিনে। আর টক ডাল, আলু সেদ্ধ আর হচ্ছে তেলাপিয়া মাছের কালিয়া, এই হচ্ছে সবাই খেয়ে গেছে। এই দিয়ে সব খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সবার না বরের। আর মেয়েও খেয়েছে, মেয়ে শুধু মাছ দিয়ে খেয়েছে। আর মেয়ের পরীক্ষার মধ্যে বেশি সাত সকালে খাওয়াও যায় না। ব্যাস বলেছি ঘি আর গরম মশলা দিয়ে আলুর দমটা একদম কষা কষা করেছি, আর সবাই রুটি দিয়ে খাবে, নিয়ে যাবে, তাহলে কিন্তু খুব ভালোও লাগে খেতে এই আলুর দমগুলো কষা কষা। ব্যাস রেডি হয়ে গেল। এই যে বলেছি মেয়ে খাবে হচ্ছে মাছ দিয়ে আর ভাত, এই যে মাছ আর ভাত মেয়ের জন্য। আর যারা নতুন আছো একটু কিন্তু বেল আইকনটা প্রেস করে দিও, ভালো লাগলে শেয়ার করো। আশা করি বন্ধুরা সবাই তোমরা ভালো থাকবে। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি আবার। প্রত্যেক দিনই আমি ব্লগ দেওয়ার চেষ্টা করি, রেগুলারের কাজকর্ম রান্নাবান্না সবই দেওয়ার চেষ্টা করি। Thank.